হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another new video. আজ আমরা শিখব ছোট ছোট ইংরেজি বাক্য গঠন শিখুন। তুমি কি করো? What do you do? তুমি কি করো? What do you do? তুমি কোথায় যাচ্ছ? Where are you going? তুমি কোথায় যাচ্ছ? Where are you going? তুমি কখন আসবে? When will you come? তুমি কখন আসবে? When will you come? তুমি কি করতে যাও চাও? What do you want to do? তুমি কি করতে চাও? What do you want to do? তুমি কোথায় ছিলে? Where were you? তুমি কোথায় ছিলে? Where were you? তুমি কোথা থেকে এসেছো? Where are you from? তুমি কোথা থেকে এসেছো? Where are you from? বুঝার চেষ্টা করো। Try to understand. বুঝার চেষ্টা করো। Try to understand. তুমি কথা বললে। Did you speak? তুমি কথা বললে। Did you speak? কাল দেখা হবে। See you tomorrow. কাল দেখা হবে। See you tomorrow. এটা অসম্ভব। It's impossible. এটা অসম্ভব। It's impossible. রাগ করো না। Don't be angry. রাগ করো না। Don't be angry. আবার দেখা হবে। See you again. আবার দেখা হবে। See you again. এখানে আসুন। Come here. এখানে আসুন। Come here.
এটা কি প্রস্তুত? Is it ready? এটা কি প্রস্তুত? Is it ready? কিছু মনে করো না। Never mind. কিছু মনে করো না। Never mind. এটা ঠিক নয়। That's not right. এটা ঠিক নয়। That's not right. আমাকে ফোন করো। Please call me. আমাকে ফোন করো। Please call me. আমি ভয় করি না। I don't care. আমি আমি ভয় করি না। I don't care.